আরেকটার নাম উচ্চারণ করতে আমার লজ্জা লাগে, তাও করতে হয়। একটু আগে দেখলাম ওবায়দুল কাদের নাকি আজকে বলছে বিএনপি চলে রিমোট কন্ট্রোলে। হ্যাঁ, বিএনপি তো রিমোট কন্ট্রোলেই চলে। রিমোট কন্ট্রোলটা কার হাতে? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতে, নয়তোবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমানের হাতে। আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায়? আপনার রিমোট কন্ট্রোলটা কোথায়? আপনার সরকারের রিমোট কন্ট্রোলটা কার হাতে? মোদির হাতে, না অজিত দোভালের হাতে, না রয়ের চিফের কাছে? তাদের রিমোট কন্ট্রোলে তো আপনাদেরকে চলতে হয়। ওবায়দুল কাদের সাহেব বলছিলেন না, সারা বিশ্বের মানুষ যেভাবে গণতন্ত্র গণতন্ত্র বলে ষড়যন্ত্র করতেছিল, ভারত যদি আমাদের পাশে না থাকতো এই নির্বাচন আমরা করতে পারতাম না। তাহলে ভারতই আপনাদেরকে রাখছে, ভারতই আপনাদের রাখবে, এই তো। তার মানে গণতন্ত্র আমরা বুঝতাম কি, by the people, for the people, of the people. আর কাদের সাহেবের কথায় মনে হয় democracy means by the India, for the India, of the India, নাকি এর বেশি কিছু মনে হয় না। সংক্ষেপে যদি বলি, আজকে বাংলাদেশটা আজকে কাটা তারে ঝুলছে। অনেক বছর আগে প্রতীক ছিল ফেলানি, ফেলানি যেমন কাটা তারে ঝুলছিল, আজকে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ওই কাটা তারে ঝুলছে। এই কাটা তার কাটতে হবে, এই ঝুলিয়ে রাখা চলবে না। আগে আমাদের দেশের সীমান্ত রক্ষীদের নাম কি ছিল? বিডিআর, বাংলাদেশ রাইফেল। আর এখন হচ্ছে বর্ডার গার্ড, রাইফেল নাই। আর রাইফেল নাই, কতদিন তারা শখ করে স্বীকার করে আবার দেশের মানুষকে। এবং আমাদের জোয়ানরা মারা যায়, পতাকা বৈঠক করে লাশটা ফেরত দেয়। লজ্জা লাগে। আমরা স্বাধীন দেশ, আমরা অস্ত্র কিনি জনগণের টাকায়, কার বিরুদ্ধে ব্যবহার করার জন্য? যারা আমার সার্বভৌমত্বে আঘাত করে তাদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। সেখানে একটি গুলি ছোড়ার মুরাদ নাই।
পূর্বাঞ্চলে কি হচ্ছে? চোখ যিনি বললেন আমরা বাংলাদেশ থেকে কিন্তু আলাদা করতে চাই, তিনি ঢাকায় ঘোরেন চারুকলাতে দিল্লিতে। তার সাথে সংস্থার ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা বলে, কেন তাকে জেলে দিতে কষ্টটা কি, তাকে গ্রেপ্তার করতে কষ্টটা কি, যেমনি বাংলাদেশ থেকে আলাদা একটা রাষ্ট্র করতে চায়, বুক টান করে বলে, সেই দিকে নজর নাই। সে কারণে বলছি দেশটাকে নিয়ে ষড়যন্ত্র, স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র। তাই এই স্বাধীনতাকে যদি বাঁচাতে হয়, সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, তাহলে একাত্তরের মতোই আমাদেরকে গর্জে উঠতে হবে। একাত্তরের স্বাধীনতা যুদ্ধ যে গণতন্ত্রের জন্য, গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য, শহীদ জিয়ার যে স্বপ্ন বহুদলীয় গণতন্ত্র, খালেদা যে সংসদীয় গণতন্ত্র দিয়ে গেলেন, সেটাকে উদ্ধার করার জন্য, পুনরুদ্ধার করার জন্য আমাদের নেতা তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন, তাই না? বিদেশে দল দল চলে না, তার নাম শুনলে আমার সাহেব আবার দেখে ফেলজুল খান পাঁচশো পাওয়া যায়। কেন দল চলে না কেন? আমরা বলছি তো তারেক রহমান বিদেশ থেকে আপনারা তো ভয় পান কেন? দুদিন পর পর মামলা দিয়ে তার নামে ই দেন কেন, জেল দেন কেন? ভয় পাই না মানেই আড়ালে আমি ভয় পাই, এটাই প্রকাশ হয়। সে কারণেই আমার মনে হয় আমাদের হতাশার কোনো কারণ নাই। আমাদের কর্মীরা ক্লান্ত, কিন্তু হতাশ নয়। কেন ক্লান্ত? এতদিন যে মা বাবার চোখ দেখে নাই, মুখ দেখে নাই, পকেটে টাকা নাই, মায়ের ভাইয়ের চিকিৎসা করতে পারে না, এমনকি নিজের চিকিৎসাটা করতে পারে না। আমরা দাবি করি দেই, কতই বা দেই, তাতে কি বা হয়? কিছুই হয় না। তারপরে যে ওরা বুক টান করে জেল জুলুম অত্যাচার নির্যাতনকে সহ্য করে এখনো বুক টান করে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষার, এই স্বাধীনতা কেড়ে নেওয়ার ক্ষমতা প্রতিবেশীদের নাই, কারো নাই। আর প্রতিবেশীদের দালালি করে শেখ হাসিনা বেশি দিন টিকতে পারবেন না। তবে যারা নাকি অন্যায়ভাবে বেশি দিন ক্ষমতায় থাকে, তাদের পরিণতিটা কি বিভিন্ন দেশে ইতিহাসটা বলে। তাহলে বুঝবেন যত জুলুম, যত লুটপাট, যত টাকা চুরি করছেন আপনার সাঙ্গপাঙ্গ দিয়ে, আর ক্ষমতাচ্যুতির পরে শাস্তিটাও কিন্তু আকাশ চুম্বী। ক্ষমা চাইবেন, সুযোগ পাইবেন না। ক্ষমা চাওয়ারও তো একটু সময় লাগে, পাবেন না।
বেনজিরের বিরুদ্ধে মামলা এখন কেন? দুর্নীতি দমন কমিশন কি গতকালকে ভূমিষ্ঠ হয়েছে? দুই মাস আগে ভূমিষ্ঠ হয়েছে দুর্নীতি দমন কমিশন। তাদেরকে চিঠি দেওয়ার পরে নানা দিক থেকে তখন তারা একটা নোটিশ হলো, বললাম না আমরা বাইচে আছি, মরি নাই নাকি? ব্যারিস্টার সুমন তিনি কে? তিনি কে? তিনি চিঠি দিলেন, তারপরে আপনারা একটু কান্না নাচারা করলেন। শেখ হাসিনা চুরি করছে খবর আগে ছিল না? লোকে বলে সুমনদের নাকি চিঠি দেওয়া হয়েছে শেখ হাসিনা। আর কি রে বাবা, কেন দেওয়াইব? তোর মনে হয় বেনজির বোধ একটু ভাগটা কম দিছিল, এটা বোধহয় হিসাবে ধরা খাইছে। আমি জানি না, মানুষের কথা তো যে যেমনি পারে বলে তাই শুনি, এটা কিন্তু আমার কোনো কথা না, পরিষ্কার। তো সুতরাং।